আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে কিছু একদম নিউ এবং পাকিজা, একদম নিউ কালেকশন পাকিজার মাল নিয়ে আসলাম ও ম্যাগের বেক্সি আড়াই কাপড় কিছু নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই আপনারা আমাকে যে যে চিনেন বা যারা চিনেন না তাদের উদ্দেশ্যে ঠিকানা ও অ্যাড্রেসটা আমি অবশ্যই বলে দিচ্ছি। আর অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদের খুব পরিচিত পাকিজা মাল, একদম নিউ এবং আজকে নতুন কালেকশন। তো আপনারা অনেকেই পাকিজা আমার কাছে ফোন করে চান, তো আমি পাকিজা ওইরকমভাবে পাই না দেখে তুলতেও পারি না। তো আজকে পাকিজার কিছু একদম গোল্ড ডায়মন্ডের মতো কিছু কাপড় পাইছি, তো সেজন্য আপনাদের কাছে আজকে নিয়ে আসছি। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো আমার এখানে আসার লোকেশন বাংলাদেশের যেখান থেকে আপনি ঢাকা আসবেন, ঢাকা আইসা সিলেট মহাসড়কে হয়ে মাধবদী নেমে যাবেন, যেমন সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি। এখান থেকে আপনি যে কোনো সিলেট মহাসড়কের বাসে ওইটা করলে মাধবদী এসে নেমে পড়বেন এবং যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি ম্যাজিস্ট্রেট চত্বর বা সিটি হসপিটালের সামনে বা আপনি ওয়ান ব্যাংকের সামনে, যে কোনো একটা বললেই হবে। আপনি আসলে আমাকে একটা নক দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা ডিজাইনগুলো দেখাই। এই দেখেন, মাত্র একদম প্যাকেট থেকে খুলতাছি, একদম কালারগুলো দেখেন শুধু। পাকিজা দেখা লেখা নেবেন, দেখা পাকিজা লেখা দেখা তারপর আপনারা নেবেন। আমি অবশ্যই নাম দেখাই দিব, তারপরে নেবেন। একদম গোল্ড। এই যে দেখেন, এগুলা সম্পূর্ণ পাকিজার কালার। আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, যার যার ভালো লাগবো অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর আপনারা এই আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখুন, একদম গোল্ড, এটা খয়েরি কালারের মধ্যে পাকিজা। আর পাকিজার নামটা অবশ্যই আপনাকে আমি আবারও দেখাই দিচ্ছি।
এই তো আপনাদেরকে দেখাই পাকিজা নামটা, অবশ্যই দেখে নেবেন সবাই, একটু বলবেন। হ্যাঁ, এই যে দেখছে, দেখা যায় কিনা, বোঝা যায় কিনা আমাকে একটু বলবেন। এই যে দেখেন পাকিজা, ঠিক আছে, আপনারা দেখবেন পাকিজা সিল দেখা তারপর মাল নেবেন। একটা কালার দেখাইলাম, তারপরে আরেকটা আপনার এই যে এটা আপনার কমলার মধ্যে এই যে প্যাকেটগুলো দেখাইতেছি। হ্যাঁ, এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে, এটার মধ্যে আপনার পাঁচটা কালার। এই যে দেখছেন, একদম পাঁচটা কালার, পাকিজার কালার। হ্যাঁ, পাঁচটা কালার, পাকিজার কালার দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। পাঁচটা কালার আছে। আর আরো কালার দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেন। এই দেখেন কালোর মধ্যে একদম নিউ ডিজাইন, দেখছেন, একদম নিউ, একদম নিউ ডিজাইন। দেখেন, এই যে আবারও দেখাই দেই, এটার মধ্যেও পাকিজা লেখা আছে, আপনারা অবশ্যই দেখবেন পাকিজা লেখা আছে কি না, দেখবেন অবশ্যই দেখেন পাকিজা লেখা আছে কি না। হ্যাঁ, তো যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। অনেক ডিজাইন আছে, ডিজাইন আরো কিছু ডিজাইন দেখাই। এই যে দেখেন, একদম পাকিজা গোল্ড, মানে প্রত্যেকটা পাকিজা সিল দেখে দেখে নেবেন। দেখছেন, একদম পাকিজা, পাকিজা সিল দেখে দেখে আপনারা নেবেন। হ্যাঁ, এই যে দেখেন পাকিজা। আপনারা যারা পাকিজা নেন অবশ্যই তারা জানেন কালার একদম 100% কালার গ্যারান্টি, এটার মধ্যে কোনো ভুল নাই, ঠিক আছে? যারা পাকিজা নেন তারা অবশ্যই জানেন। দেখছেন কালার, আরো অনেক কালার আছে। তো ভাই এই যে ভাই দেখেন, একদম আপনার শুধু ডিজাইনটা দেখেন না, শুধু ডিজাইনটা দেখেন কি সুন্দর কালার। এটাতেও দেখেন পাকিজা। আমি আপনাদেরকে দেখাই একটু লেখাটা, আপনারা প্রত্যেকটার মধ্যে লেখাটা দেখে তারপর নিয়ে যাবেন। দেখেন তো পাকিজা লেখাটা দেখা যায় কিনা। হ্যাঁ দেখেন পাকিজা লেখাটা দেখা যায় কিনা, অবশ্যই আপনারা দেখেন। হ্যাঁ এই যে দেখেন, পাকিজা হলেই নিয়ে নেবেন, ঠিক আছে? আর আরেকটা ডিজাইন দেখাই। এই যে আরেকটা ডিজাইন, সবই 5টা কালার আছে, দেখেন, দেখছেন একদম। আপনারা যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন অথবা ভিডিও কলে আমারে ফোন দিয়ে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে এই পাকিজার মালগুলা নিতে পারবেন। আর এই পাকিজার মালগুলা আপনি অন্য অন্য জায়গায় পাবেন 57, 58, 56 টাকা। আমার এখানে আবেদ আনোয়ার যে রেট, ওই রেটেই পাবেন মাত্র 53 টাকা। হ্যাঁ, আপনি ওই রেটেই পাবেন মাত্র 53 টাকা রেটে এই মালগুলা পাবেন। আর অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করবেন যাদের পাকিজা মাল লাগবে। আর আবেদের মাল তো আছে, আনোয়ারের মাল তো আছে, আপনারা অবশ্যই জানেন। তো আপনারা যাদের যাদের লাগবো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর হ্যাঁ ভাই, আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিবেন অন্যরা দেখার জন্য, ঠিক আছে? প্লিজ দয়া করে আপনারা এই শেয়ার এবং লাইক কমেন্টটা করে দিবেন। তো এগুলা লাইভে এতগুলা দেখানো সম্ভব না ভাই, আর অনেক মাল আছে পিছনে, দেখতেই পারছেন। হ্যাঁ, যেহেতু এই যে দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পিছনে আর অনেক মাল আছে, লাইভে এতগুলা দেখা সম্ভব না। তাও আমি যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। তো এখন কিছু আপনাদেরকে আমি ম্যাগের 2.5 হাত বেক্সি মাল দেখাবো।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, একদম ম্যাগের নিউ কালেকশন, ম্যাগ টেক্সটাইল। হ্যাঁ, আজকে মাত্র এই বেক্সি আড়াইগুলো উঠছে। হ্যাঁ, তো সেজন্য আপনাদের কাছে আমি কিছু কালেকশন অবশ্যই দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখেন। এই যে দেখেন ম্যাগের, দেখছেন? আপনাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই নেবেন। আর আপনি বেক্সি যেই কোম্পানির মালই নেবেন, ম্যাগ বলেন, সম্রাট বলেন, আইরিন বলেন, এরপরে আপনার রাজন্য বলেন, তমা বলেন, হ্যাঁ, যে কোম্পানি নেবেন, রেট মাত্র 72 টাকা, ঠিক আছে? তো এটারও সেটিং কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটারও সেটিং কালার আছে। তো আমি আরো কিছু ছোট ছোট ভিডিওর মধ্যে দেখাই। এই যে দেখেন, একদম দেখছেন ছোট ভিডিওর মধ্যে দেখছেন একদম। আপনি যে কোনো বেক্সি নেবেন মাত্র 72 টাকা। ম্যাগ বলেন, আইরিন বলেন, সম্রাট বলেন, রাজন্য বলেন, এমনকি তমা, হ্যাঁ, তারপরে আপনার JNJ, হ্যাঁ, এগুলা যা যেটাই নেবেন মাত্র 72 টাকা। এগুলো আজকে মাত্র আসছে, আপনারা দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন। স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আরো কিছু কালেকশন আপনাদের দেখাই। এই যে ভাই, ম্যাগের মাল, অবশ্যই এটি ম্যাগের মাল, আপনারা দেখে দেখে নেবেন, ঠিক আছে? দেখছেন একদম ম্যাগের মাল। এটি কিন্তু 2.5 হাত বেক্সি, ঠিক আছে? দাম মাত্র 72 টাকা। আপনি যে বেক্সি নেবেন 72 টাকা। আবার এখানে আপনার কাশ্মীরি আছে, ডিজিটাল আছে, ওইটার রেট আবার আলাদা, ঠিক আছে? তো আমি আজকে কাশ্মীরি ডিজিটাল এগুলো কিছুই দেখাবো না, শুধু আপনার 2.5 হাত আর নতুন পাকিজার কিছু মাল দেখাইলাম। তো আরেকটা ডিজাইন আমি দেখাই, প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে। হ্যাঁ, এই দেখেন, এটা আপনার চারটা কালার। এই যে দেখেন, এটারও আপনার চারটা কালার, দেখছেন? এগুলারও আপনার চারটা করে কালার। আপনারা অবশ্যই যারা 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 লাগবে অবশ্যই আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হ্যাঁ, তো ভাই আসলে এত মাল ঘরের মধ্যে, এগুলা তো আর সব কিছু দেখানো সম্ভব না ভাই। তাও আমি যতটুকু পারছি আমি অতটুকু দেখাইতে পারছি। তো লাস্ট একটা সাদা মালের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাই অনেকে সাদা প্রিন্টটা অনেক চয়েস করে হেজাবের জন্য। দেখেন ভাই, শুধু ভাই ডিজাইনটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে সাদা, শুধু ডিজাইনটা দেখেন, দেখছেন? হ্যাঁ, তো ভাই আর এত বেশি কথাবার্তা বলবো না ভাই, লাস্ট পর্যায়ে কিছু কথা বলি ভাই। আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন ভাই। ভাই আরেকটা কথা বলি, আমার এই দোকানের ভিডিও দিয়ে অনেকে ভাই ছবি টবি ছাড়ে, কেউ বলে 10 টাকা 15 টাকা গজ এরকম বলে ভাই। অনেক আপুরা অনেক ভাইয়েরা আমার ফোন দেয়। হ্যাঁ, আমার এখানে ডিসপ্লে যে দেওয়া, যে পরিমাণ ডিসপ্লে যে দোকানে দেওয়া আছে ভাই, এগুলো ছবি তুলে নিয়ে নিয়ে অনেকে বলে আমার ভিডিও কাট করে অনেকে 10 টাকা 15 টাকা গজ। তো অনেক আপু অনেক ভাইয়েরা আমার ডিস্টার্ব করে ভাই। আমার ইউটিউব চ্যানেল ও পেজের নাম মিলন টেক্সটাইল নামে, আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করবেন, তারপর আমাকে ফোন দিবেন, ঠিক আছে? আপনি অন্য কেউ আমার নামে আমার ফোন নাম্বার দেওয়া, যদি আমার ফোন নাম্বার দেওয়া অন্য কেউ 10 টাকা 15 টাকা 20 টাকা 25 টাকা গজে এরকম কেউ বলে ভাই, ওই দোকানে কেউ পড়বেন না, ঠিক আছে ভাই? এরা ওই ইউটিউবাররা যারা আছে, যাদের ওইটা একটা ব্যবসা, ঠিক আছে? যারা যেমন ধরেন ওরা ভিউয়ার্স পাওয়ার জন্য, হ্যাঁ, সাবস্ক্রাইবার পাওয়ার জন্য এগুলা করে আসলে। তো এগুলা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, বিরত থাকবেন। এছাড়া সঠিক তথ্য জেনে এবং সঠিক মানুষের সাথে ফোন করে কথা বলে তারপর মাল নেবেন। আজে বাজে ইউটিউবারদের কথায় বা আজে বাজে ইউটিউব যারাই এত কম বইলা বইলা আপনাদের মাল দিবে ভাই, এগুলা সব চিটারি বাটপারি।
আমি আশা করি আপনারা সবাই জ্ঞানী মানুষ, কারণ ভাই জিনিসটা হলো কি ভাই, আপনি ব্যবসা করবেন, এখান থেকে নিয়ে যদি আপনি কোনো কারণে প্রতারিত হন ভাই, ওই লোক আর আপনারা চিনবে না ভাই। আমার এখানে এরকম বহুত হয়েছে, ঠিক আছে? বহুত লোক আইসা আমারে বলছে, ভাই এই দোকানতে মাল নিছি, আমারে ফেরত দেয় না, সিরা ফাড়া দিয়া দিছে, এরকমের হয়েছে, ঠিক আছে? তারপর লাস্টে যেটাই হোক ওরা বইলা টইলা যেভাবেই হোক অনেক মাল আমি নিজেই ফেরত দেওয়াইছি, দেওয়ায় তারপরে আবার ওনারা এখন আমার সাথে রেগুলারলি ব্যবসা করতেছে। তো ভাই আমি আর কিছু বলতে চাই না, আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, আমি আপনাদের কাছে আমি আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আর আমার এই ভিডিওটা যাতে সবাই দেখতে পারে ভাই, প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই মনে রাখবেন আমার এই চ্যানেলের নাম মিলন টেক্সটাইল নামে। আপনি ইউটিউবে চার্জ দেন বা ফেসবুক পেজে চার্জ দেন, হ্যাঁ, মিলন টেক্সটাইল নামে। আর অন্য কোনো কথায় প্রতারিত হবেন না। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম।